কোয়ালিটি আপনাদের সামনে আছে, ডবল কোটের বাচ্চা আছে, দাম পড়বে আট হাজার টাকা।
পুরো শো কোয়ালিটি বাচ্চা।
যেহেতু
কোয়ালিটি বাবাটা শো করে, চারটে সিক্স কমপ্লিট। পাঁচ দিন ছ দিন পর ডাইরেক্ট ভ্যাকসিনেশন করে দিতে পারবে। অ্যাক্টিভ বাচ্চা, জলি বাচ্চা।
দেখে নাও, ফুল দেখে নাও,
একদম ইউনিক কালার আছে এটা।
এইসব বাচ্চা এরম না যে পেছন দিক থেকে হাত দিয়ে রিঙ্কল বানাবো ওরম কিছু না, কোয়ালিটি জাস্ট সামনে আছে, নর্মালি ধরে রেখেছি, কোয়ালিটি কাস্টমার নিজেই দেখতে পাবে।
দেখে নাও।
এটা যাদের ছোট বাড়ি, স্পেস প্রবলেম, বাজেট ফ্রেন্ডলি, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
শর্ট টেল খুঁজে, শর্ট টেল কী হয় এইসব দেখো বাচ্চা।
তোমার চ্যানেলের নাম করে আসলে আরো কম হয়ে যাবে।
হ্যাঁ।
পিন্টু চ্যানেল থেকে এলে আমার তরফ থেকে একটা স্পেশাল ডিসকাউন্ট।
পিন্টুদার সাবস্ক্রাইবার হলে সেখানে একটা স্পেশাল ডিসকাউন্ট হবে, খালি বললেই হবে যে আমরা পিন্টুদার।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। This is Pintu, welcome to my channel and welcome to brand new blog. তো আজকে twenty second of July, as always every Sunday আমি আবারও চলে এসেছি শ্রীরামপুর পেট মার্কেটে তোমাদের এই উইকের সমস্ত কিছু ডগ পাপ্পিস কালেকশনের স্টকের আপডেট দিতে। আজকে আমার একটুখানি এনার্জি লেভেলটা লো হতে পারে, কারণ এত গরমের মধ্যে কিভাবে আমার ঠান্ডা লেগে গেছে, সে কারণে আমি একটা কথা বলতে গেলে চারবার করে হ্যাচু হচ্ছে। তো যাই হোক না কেন, আজকে এই শ্রীরামপুর পেট মার্কেটে এত গরমের মধ্যে খুব একটা স্টল আসেনি, খুবই কম স্টল এসছে। তাও যা যা এসছে আমি প্রত্যেক কটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, এ টু জেড, ছোটো ব্রিড থেকে শুরু করে বড় ব্রিড, লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট, সমস্ত রকম পাপ্পি তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব এবং সমস্ত সেলারদের নাম্বারও আমি তোমাদেরকে দিয়ে দেবো। তোমরা যাদের যাদের যেই কোয়ালিটির যেই ব্রিডের পাপ্পি পছন্দ হবে তোমরা সেখান থেকে সেই সেলারকে কল করে তোমরা পাপ্পি বুকিংও করে নিতে পারো। তো আজকে শ্রীরামপুর পেট মার্কেটে চলো গিয়ে প্রবেশ করে দেখি আজকের কী কী ডগ পাপ্পিদের স্টক এসেছে এবং তাদের কত কি প্রাইস রয়েছে এবং তোমাদের জন্য কিছু বাম্পার অফার আমি দেখাতে পারি কিনা। তো সমস্ত কিছু দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা তোমরা দেখতে থাকো। আশা করছি আমার চোখের দ্বারা তোমরাও বাড়িতে বসেই সম্পূর্ণ শ্রীরামপুর পেট মার্কেটটাকে উপভোগ করতে পারবে। তো চলো হাটে প্রবেশ করা যাক। সানিদার কাছে তোমাদের কিছু কালেকশন দেখিয়ে দিই। সবার ফার্স্ট যেটা দেখতে পাচ্ছি রয়েছে একটা ডোবারম্যান, তো liver tan colour Doberman female রয়েছে।
Liver tan colour Doberman female,
এর বয়স কতদিন হয়েছে?
এর বয়স হচ্ছে আটচল্লিশ দিন বয়স।
আটচল্লিশ দিন বয়স রয়েছে। বাহ, কোয়ালিটিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো যার সামনে থেকে। এই হচ্ছে হেড সাইজ, মুখ মাথার শেপটা দেখে নাও এবং কানটা দেখো। আর এই হচ্ছে দেখে নাও বোন স্ট্রাকচার, এই বয়স থেকে কতটা পরিমাণে বড় হয়েছে থাওয়াগুলো। এবং দেখো দেখো লেজটাও কিন্তু ক্রপিং করা আছে।
লেস ক্রপিং করা আছে।
এই হচ্ছে পিছন দিক থেকে কালারটা ভালোভাবে বুঝতে পারবে, লিভার টেন কালার। বাহ, তো এটার মোটামুটি কি দাম রেখেছো?
এটার দাম রয়েছে ন হাজার টাকা।
ন হাজার টাকা। বাহ, দেখো যারা যারা ডোবারম্যানের জন্য কমেন্ট করছিলে, ডোবারম্যান নেবে বলছিলে, তাদের জন্য আমি দেখিয়ে দিতে চাইবো। তো সানিদার কাছে এই সপ্তাহে এই ডোবারম্যানের কোয়ালিটি এই কালেকশান রয়েছে। যাদের যাদের চয়েস হচ্ছে মাত্র ন হাজারের মধ্যে তোমরা সানিদার থেকে কালেক্ট করতে পারো। অ্যাজ সুন অ্যাজ পসিবল সানিদার সাথে কন্ট্যাক্ট করে তোমরা বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। নেক্সট তারপরে তোমাদের সানিদার কাছে গোল্ডেন রেট্রিভারের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যার চাহিদা কিন্তু মার্কেটে সব থেকে বেশি। তো এখানে এটা কি পেয়ার রয়েছে নাকি?
না, এটা ফিমেল আছে দুটোই, একটা লাইট কালারের আছে, একটা ডিপ কালারের মধ্যে আছে।
আচ্ছা দু বাহ, দেখে নাও, একটা লাইট কালারের মধ্যে রয়েছে আর একটা ডিপ কালারের মধ্যে রয়েছে।
ঠিক আছে,
যাদের লাইট কালার পছন্দ সেটা নিতে পারো, আর যাদের একটু রিচ কালার পছন্দ তোমরা সেটাও নিতে পারো। পেছন দিক থেকে দুটোর কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, দেখো দুটোরই টেল সাইজ দেখো, ফুল শর্ট টেল রয়েছে এবং টেলে আর ফুল বডিতে লোমের গ্রোথ দেখো জাস্ট কতটা পরিমাণে লোম হয়েছে এই বয়স থেকেই। সামনে থেকে আরেকবার দেখিয়ে দিই, দেখে নাও দুজনের হেড সাইজ দেখে নাও, মুখ মাথার শেপ, কান দুটো দেখো, কানের যে কালারটা সেটাই কিন্তু ফুল বডিতে হয়ে যাবে। এবং এই হচ্ছে বোন স্ট্রাকচার, থাবাগুলো দেখো এবং দুজনের মুখ মাজল দেখে নাও। তো মোটামুটি কত দাম রেখেছো এগুলো?
এটা এই ফিমেলটার দাম রাখা হয়েছে বারো হাজার টাকা, এই ফিমেলটার দাম রাখা হয়েছে এগারো হাজার টাকা।
আচ্ছা, রিচটা বারো নাকি?
হ্যাঁ, রিচটা বারো।
রিচ রিচটা বারো আর লাইট কালারটা পড়বে এগারো। এই হচ্ছে কোয়ালিটি, যাদের যাদের চয়েস হচ্ছে তার যত তাড়াতাড়ি সম্ভব তোমরা সানিদার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। এখানে যে সানিদার যে এখানে স্টল রয়েছে ডগ ফ্রেন্ডস, তো সেখান থেকে দেখো এই সুন্দর পাপ্পিটা নিয়েছে এখানে এই জেঠিমারা, যেটা একটা গোল্ডেন রেট্রিভার, খুবই সুন্দর অসাধারণ অ্যাক্টিভ পাপ্পি কিন্তু। তো আপনারা কোথা থেকে এসেছেন? ব্যারাকপুর থেকে। বাহ, প্রাইস ওয়াইজ আর কোয়ালিটি ওয়াইজ আপনি কি স্যাটিসফাইড আপনারা? বাহ, যে ফুল কিন্তু অ্যাক্টিভ পাপ্পি এই গোল্ডেন রেট্রিভার নিয়েছে সানিদার স্টল থেকে। তো ভালো করে রাখো, ভালোভাবে রাখবে। ঠিক আছে, চলো।
নাম হচ্ছে সানি সাহা, নাম্বার হচ্ছে eight zero one three one six seven two zero three.
হ্যাঁ,
আর তোমার চ্যানেলের নাম করে আসলে আরও কম হয়ে যাবে, সব কিছুতে নেগোসিয়েবল আছে, আরও এছাড়াও কম হয়ে যাবে।
আচ্ছা নেক্সট তারপরে চলো মিঠুনদার কাছে এই সপ্তাহের কালেকশন দেখিয়ে দিচ্ছি। সবার ফার্স্ট যেটা দেখতে পাচ্ছি দুটো জার্মান স্পিচের কালেকশন রয়েছে। এটা কি পেয়ার আছে নাকি মিঠুনদা?
না, দুটোই মেল আছে।
আচ্ছা, দুটোই মেল আছে, ফিমেল চাইলেও তো পেয়ে যাবে এমনি তোমার কাছে।
ওই তো ওখানে আছে, দুটো ফিমেল অলরেডি বেরিয়ে গেছে, দুটো মেল আছে, মেল ফিমেল এইটা বারো মাস পাবে।
আচ্ছা আচ্ছা, দেখে নাও।
এটা যাদের ছোট বাড়ি, স্পেস প্রবলেম, বাজেট ফ্রেন্ডলি, পাঁচ হাজার টাকা, একদম প্রত্যেক ভিডিওতেই বলি, পারফেক্ট লোমটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো হ্যাঁ একদম। দেখে নাও লোমের গ্রোথ দেখো জাস্ট কতটা পরিমাণে হয়েছে এই বয়স থেকে। এদের বয়স কতদিন বললে? চল্লিশ দিনের বাচ্চা, male female male female both available হয়ে যাবে।
deworming করানো, পাঁচ দিন পর ভ্যাকসিনেশন।
আচ্ছা দেখে নাও, এই হচ্ছে কোয়ালিটিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। সামনে থেকে মুখ মাথার শেপটা দেখে নাও, কান দুটো দেখো এবং বোন স্ট্রাকচার দেখে নাও, থাবাগুলো, নাকগুলো দেখো ফুল ব্ল্যাকের মধ্যে হয়ে যাবে। এবং বাহ, পিছন দিক থেকে জাস্ট দেখো টেল সাইজ দেখো এবং পিছন টেল এবং ফুল বডিতে লোমের গ্রোথ দেখো এই বয়স থেকে কতটা পরিমাণে হয়েছে। তো দাম বললে মাত্র পাঁচ হাজার, তাই তো?
আমি আগেও যেটা বলি, এখন যেটা বলবো পাঁচ হাজার টাকা।
দেখে নাও। তো মিঠুনদার কাছে যে কোনো সময় আসো, বারো মাস এই কোয়ালিটির বাবা মাকে দেখে বাচ্চা নিতে পারবে।
ভাই পাঁচ হাজার টাকা দিলে খুশি হবো। মা বাবাকে দেখে বাচ্চা দেবে, যদি কেউ ওনা বাবা মাকে দেখে দেবে।
আর এই কোয়ালিটির জার্মান স্পিচ সারা বছরই তোমরা মিঠুনদার কাছ থেকে মাত্র পাঁচ হাজারের মধ্যে পেয়ে যাবে। যাদের যাদের শর্ট ব্রিড পছন্দ, বাজেট লো রয়েছে, জায়গা কম রয়েছে রাখার জন্য, তারা তারা তাদের জন্য এটা কিন্তু একদম পুরো দেখে নাও।
প্রপার জার্মান স্পিড, ইন্ডিয়ান স্পিডস আর জার্মান স্পিডের মধ্যে ডিফারেন্ট আছে।
হ্যাঁ
লোমটার ব্যাপারটা যারা বোঝে তারা বুঝতে পারবে।
হ্যাঁ
আর আমি তো প্রত্যেক হাটে জার্মান স্পিডস আনি, আগের সপ্তাহে যেটা এনেছি ওগুলো বেরিয়ে গেছে, এটা আবার নতুন কালেকশন, এটা পরের হাট অব্দি আবার যাবে না, পরের হাটে আবার অন্য বাচ্চা আসবে।
হ্যাঁ আচ্ছা, দেখে নাও। হ্যাঁ সেই
গত সপ্তাহে একটু বড় বাচ্চা এনেছিলাম, পঞ্চাশ দিনের বাচ্চা, আগে ভিডিও দেখলে বুঝতে পারবে, ও বাচ্চা বেরিয়ে গেছে।
হ্যাঁ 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 এগুলো আগের সপ্তাহ থেকে একটু ছোট রয়েছে। তো কোয়ালিটি যাদের যাদের পছন্দ হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব মিঠুনদার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও।
এগুলো ছোটো
কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। আচ্ছা নেক্সট, তারপরে তোমাদেরকে মিঠুনদার কাছে দুটো বিগেলের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এদের কতদিন বয়স হয়েছে?
ট্রাই কালার, এই আটত্রিশ দিন বয়স
আটত্রিশ দিন বয়স। এখানে তো মেল ফিমেল পেয়ে যাবে, দেখে নাও, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল হয়ে যাবে।
সময় পাবো। এটা ফিমেল আছে, এটা মেল আছে।
আচ্ছা,
লাস্ট উইকে যে বাচ্চা এনেছে ওই বাচ্চা কিন্তু এই বাচ্চা নয়, ওই বাচ্চা বেরিয়ে গেছে সব।
ওই বাচ্চা বেরিয়ে গেছে, এটা আলাদা।
এটা ডিফারেন্ট কালেকশন, এটা ডগটা ইম্পোর্ট আছে, এটা পেপার আছে কিন্তু। হ্যাঁ
বাহ, দুটোরই কি মানে দুটোই কি ইম্পোর্ট?
হ্যাঁ এই লিটার, হ্যাঁ মাদার ফাদার ইম্পোর্ট বলেই তো পেপারটা দিতে পারবো। পেপারটার জন্য তিন মাস ওয়েট করতে হবে।
কিন্তু আচ্ছা
আমি পুরো বাচ্চাগুলো বিক্রি হবে, যার যার বাড়িতে পেপারে পাঠিয়ে দেবো, কোরিয়ার করে পাঠিয়ে এগুলো একটু দাম পড়বে।
আচ্ছা দেখে নাও, দুটোই কিন্তু পুরো ইম্পোর্ট ব্লাড লাইনের বাচ্চা রয়েছে।
হ্যাঁ একটু দাম পড়বে এগুলো।
দেখ হ্যাঁ পেপার, হ্যাঁ পেপার সময় তাহলে দাম তো সেই পড়বেই।
এগুলো মেল কুড়ি, ফিমেল আঠেরো।
দুটোই দেখো যেহেতু,
কোয়ালিটি বাবাটা শো করে, চারটে সিক্স কমপ্লিট।
দেখে নাও, তো দুটোই কিন্তু ইম্পোর্ট ব্লাড লাইনের বাচ্চা রয়েছে,
বনজো, বনজো বাবাটার নাম বনজো, যারা বিগেল করে তারা জানে। ওই ডগের মেটি
দেখে নাও। দেখো বনজোর কিন্তু পাপ্পি এইগুলো রয়েছে। তো এই হচ্ছে কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি সামনে থেকে, দেখে নাও হেড সাইজ দেখে নাও, মুখ মাথার shape, proper marking রয়েছে, ট্রাই কালার রয়েছে, দেখে নাও।
proper marking, tri colour, tri colour এটাই চলে। আর হেলথটা তো দেখতেই, গ্রোথটা তো দেখতেই পাচ্ছেন অলরেডি আটত্রিশ দিন।
হ্যাঁ গ্রোথ আটত্রিশ দিনে দেখো হেলথ দেখো কতটা পরিমাণে হেলদি লাগছে।
এরা খাচ্ছে সেরেলাকের হুইট খাচ্ছে, সেরেলাকের হুইট খাচ্ছে।
আচ্ছা হ্যাঁ দেখে নাও।
ডিওয়ার্মিং দুবার করানো আছে, একটা রিপিট ভ্যাকসিনেশন, রিপিট বলছি, একটা ভ্যাকসিনেশন হবে।
আচ্ছা আচ্ছা
ভ্যাকসিনেশনের পরে ফুডটা চেঞ্জ করে দেবেন। রয়্যাল ক্যানিন দিতে পারেন, রয়্যাল ক্যানিনটা আমার আমি প্রেফার করি অ্যাজ আ ব্রিডার, আমিও সাজেস্ট করবো রয়্যাল ক্যানিনটা দিতে।
দেখে নাও। ঠিক আছে, তো দেখে নাও এই কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে। কানগুলোও দেখো কতটা পরিমাণে বড় হয়ে গেছে, বাহ আরও বড় হবে, যত আরও বড় হবে।
গরমের জন্য তো সব বাচ্চা আনা যায় না, এর মায়ের ছখানা বাচ্চা হয়েছে, তিনটে এনেছি আজকে।
বাহ আচ্ছা, সেগুলো মোটামুটি দাম কত রেখেছো?
মেল কুড়ি, ফিমেল আঠেরো।
দেখে নাও, মেল পড়বে কুড়ি, ফিমেল পড়বে আঠেরো। যেহেতু এরা ইম্পোর্ট ব্লাড লাইনের বাচ্চা, বাবা শো করে, পেপার রয়েছে, উইথ পেপার কিন্তু তোমরা এই দামটা পড়ছে তোমাদের মেল কুড়ি ফিমেল আঠেরো With paper.
পেপার নিয়ে, পেপারের দাম নিয়ে কিন্তু, হ্যাঁ মেল কুড়ি, ফিমেল আঠেরো উইথ পেপার। পেপারের জন্য আলাদা কিছু দিতে হবে না, শুধু কোরিয়ার চার্জটা শুধু দেবেন।
আচ্ছা ঠিক আছে, তো কোয়ালিটি
কারোর বাড়ি যদি দূরে হয় কোরিয়ার চার্জটা শুধু দেবেন, কারণ পেপারটা তো আমার কাছে আসবে, আমাকে ডিস্ট্রিবিউশন করতে হবে।
ঠিক আছে, দেখে নাও তো কোয়ালিটি তোমাদের। হ্যাঁ হ্যাঁ ওটা তিন মাস পরে পেপারটা পেয়ে যাবে, তাই তো?
কোরিয়ার চার্জটা নমিনাল ওটা শুধু।
চলো দেখে নাও কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও জাস্ট।
তো এখানে মিঠুনদার যে স্টল রয়েছে সেখান থেকেও দেখো এই ভাই এখানে ছোট্ট একটা ফন কালারের ল্যাব নিয়েছে।
ভাই ফোন করে এসছে, বুকিং করে এসছে। ভাইয়ের ইচ্ছা ছিল জার্মান স্পিটস নেওয়ার, জার্মান স্পিটস তো কালেকশন আমার থাকে।
আচ্ছা, হ্যাঁ,
ভাই হঠাৎ ইচ্ছা হলো কোয়ালিটিটা দেখে একটা ল্যাব নেবো, দামেও রিজনেবল করে দিয়েছি, ভাই ল্যাব নিল।
বাহ, দেখো দেখো পুরো কিউট অসাধারণ কিন্তু পাপ্পি নিয়েছে ল্যাব। এটা মেল নিয়েছো না ফিমেল নিয়েছো? ফিমেল।
এটা ফিমেল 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 ভাইয়ের ফিমেলই পছন্দ, মানে জার্মান স্পিটস নিজে নেবে বলে এসেছিল, একটু মাইন্ড চেঞ্জ হয় অনেক সময় স্টলে এসে যে আমি ল্যাব বা গোল্ডেন নেবো।
বাহ, তোমরা তুমি আচ্ছা, হুম, আচ্ছা, তুমি কোথা থেকে এসছো?
আমি এসে পায়রাডাঙ্গা রানাঘাট।
আচ্ছা, রানাঘাট থেকে এসছে।
রানাঘাট থেকে এসে, আমার অনেক দূরে দূরে কাস্টমার,
দেখো ভাই এসে এই শ্রীরামপুর হাট থেকে ছোট্ট কিউট পাপ্পিটা নিয়ে যাচ্ছে, অসাধারণ অ্যাক্টিভ পাপ্পি। বাহ, ঠিক আছে, সাবধানে রেখো, ভালোভাবে রেখো, ভালো যেন থাকে, ঠিক আছে?
সাবধানে রাখবি বাচ্চাটা। ফুড চার্ট আমি ফুড চার্ট সব ডিটেলস বলে দিয়েছি, বাদ বাকি ভাই ঠিকঠাক রাখবে।
চলো, ঠিক আছে, চলো নেক্সট।
রানাঘাটে আমার প্রচুর কুকুর গেছে,
তারপরে আমি তোমাদেরকে মিঠুনদার কাছে একটা ল্যাবের কালেকশনও দেখিয়ে দিচ্ছি।
একটাই ল্যাব দেখাচ্ছি, দুঃখের বিষয় আটটা এনেছিলাম সব সোল্ড আউট, একটাই যখন পিন্টু এসছে সব বিক্রি হয়ে গেছে, একটাই আছে।
বাহ, এটা
আটটা বাচ্চা এনেছিলাম সকালবেলা, আটটা মানে লিটারটা পুরোটা নিয়ে এসেছিলাম, আটটা বাচ্চা হয়েছিল, একটা মেল পড়ে রয়েছে।
আচ্ছা দেখো একটা মাত্র পড়ে রয়েছে, দেখে নাও।
আমি তো একটা ল্যাব নিয়ে ভিডিও করি না, আগে ভিডিও দেখলে বুঝতে পারবে দুটো তিনটে ল্যাব থাকে।
অবশ্যই, হ্যাঁ সে তো আর
আজকে বাচ্চাটা রিজনেবল প্রাইসও ছিল, লোক নিয়েও নিয়েছে।
আচ্ছা,
আজকে আমার প্রাইস ছিল ন হাজার টাকা,
বাহ, দেখে নাও আটটা বাচ্চা এনেছিল মিঠুনদা, তার মধ্যে মাত্র একটা পড়ে রয়েছে, সেটাই তোমাদের কোয়ালিটিটা দেখাচ্ছি। এর বয়স এর বয়স কত দিন?
এই কোয়ালিটির দাম ন হাজার টাকা, Thirty five days,
Thirty five days age. এটা কি পড়ে আছে? মেল পড়ে আছে, দেখে নাও, দেখে নাও thirty eight days Royal Canin খাচ্ছে।
male male male, Royal Canin খাচ্ছে কিন্তু। হ্যাঁ,
কোয়ালিটি দেখো, এই হচ্ছে মুখ মাথার শেপ।
ডিওয়ার্মিং করানো, পাঁচ দিন ছ দিন পর ডাইরেক্ট ভ্যাকসিনেশন করে দিতে পারবেন।
আচ্ছা
অ্যাক্টিভ বাচ্চা, জলি বাচ্চা,
দেখে নাও, ফুল অ্যাক্টিভ পাপ্পি রয়েছে। দেখে নাও কান দুটো, বোন স্ট্রাকচার, পগুলো দেখো ফুল ব্ল্যাক রয়েছে এবং দেখো ফুল শর্ট টেল রয়েছে, দেখে নাও।
শর্ট টেল, আমার ডগগুলো সব শর্ট টেলই হয়।
তো দাম বললে ন হাজার।
এই কোয়ালিটি যেটা আজকে এনেছিলাম ন হাজার টাকা, ভালো কোয়ালিটির কোয়ালিটি, আমি বারবার একই কথা বলি, it all depends on the quality.
আচ্ছা অবশ্যই
এই কোয়ালিটির অফারিং প্রাইস টুডে আমার ছিল ন হাজার টাকা, সব ওই রেটেই দিয়েছি।
ন হাজার টাকা। এই কোয়ালিটি দেখে নাও। তো এটার আপাতত দাম রয়েছে, এক পিস যেহেতু রয়েছে এটার দাম রয়েছে ন হাজার। যাদের যাদের কোয়ালিটি চয়েস হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল মিঠুনদার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
নেক্সট উইক আরও কিছু ব্রিড আসবে। আজকে ল্যাব গোল্ডেন জার্মান স্পিটস ছিল, আজকে ওয়েদার একটু হস্টাইল, মানে খুব গরম, that's why আমাদের তো ভেবে বাচ্চা আনতে হয়, বাড়ির বাচ্চা। নেক্সট উইকে সিজু ফিজু আসবে আবার, যদি অন্য কোনো ব্রিড লোক পছন্দ করে বা বলে আমাকে মাঝপথে, আমি আনিয়ে দেবো।
বাহ,
ডেলিভারি ফ্যাসিলিটিও আছে, হোম ডেলিভারিও হবে, ট্রান্সপোর্টেশনও হবে, পুরো পুরো মানে টোটাল প্যাকেজ নেওয়ার পরে টোটাল গাইড করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
পর ভ্যাকসিনেশন পার্টটা আমি গাইড করে দেবো, তারপর ডাক্তার বাদ বাকিটা করবে। আমার ফোন নাম্বার হচ্ছে nine double three zero five three zero nine four one, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমার কলিং নাম্বার।
ঠিক আছে,
ফোন করে নেবেন, যদি ফোন না পান হোয়াটসঅ্যাপে একটা মেসেজ ছেড়ে রাখবেন।
ঠিক আছে, হ্যাঁ
পিন্টু চ্যানেল থেকে এলে আমার তরফ থেকে একটা স্পেশাল ডিসকাউন্ট। পিন্টুর কাছ থেকে আমার প্রচুর বিক্রি হয়েছে, বহু লোক আমার বাড়ি থেকে আমার চ্যানেল থেকে এসে কুকুর নিয়ে গেছে।
আচ্ছা, নেক্সট তারপরে কৌশলের কাছে তোমাদের দুটো জার্মান স্পিচের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো কি মেল ফিমেল দুটোই আছে নাকি পেয়ার?
দুটোই মেল বাচ্চা, ফিমেল লাগলে ফিমেলও পেয়ে যাবে।
আচ্ছা, দুটোই মেল বাচ্চা রয়েছে, বাহ। ফিমেল লাগলে ফিমেলও পেয়ে যাবে।
আজকে যত বাচ্চা দেখাবো সব বাচ্চা ভ্যাকসিন করা, শুধু একটা জিএসডি বাচ্চা আছে, ওই বাচ্চা ভ্যাকসিন করা নেই, কারণ ওই বাচ্চাটা কালকে এসেছে।
সব বাচ্চা ভ্যাকসিন করার,
বাদ বাকি সব বাচ্চা ভ্যাকসিন করা, যে নেবে উইথ ভ্যাকসিন কার্ড পাবে।
যে নেবে উইথ ভ্যাকসিন কার্ড পাবে। এদের বয়স কতদিন হয়েছে মোটামুটি?
এই বাচ্চা বয়স হচ্ছে forty four days.
Forty four days বয়স হয়েছে, দুটোই আছে মেল। কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি দেখো সামনে থেকে। এই হচ্ছে দেখে নাও মুখ, মাথার শেপ, হেড সাইজ দেখে নাও, কান দুটো দেখো এবং নাক দেখো দুটো ফুল ব্ল্যাকের মধ্যে রয়েছে। এবং বোন স্ট্রাকচার দেখো এই বয়স থেকেই কতটা পরিমাণ বড় হয়েছে বোন স্ট্রাকচার। পিছন দিক থেকে জাস্ট লোমের গ্রোথটা দেখো এই বয়স থেকে কতটা পরিমাণে লোম হয়েছে। টেলের মধ্যে দেখো লোমের গ্রোথ ফুল বডিতে, এবং টেলটাও রিং হয়ে আসছে আস্তে আস্তে। তো এগুলো মোটামুটি দাম কত রেখেছো?
তোমার মেল বাচ্চার দাম পড়বে পাঁচ হাজার দুশো।
আচ্ছা
হ্যাঁ, দাম নিয়ে টেনশন, ওটা একটু নেগোসিয়েট হয়ে যাবে, কারণ বাচ্চা ভ্যাকসিন করা আছে, বেশি নেগোসিয়েট হবে না এই বাচ্চাটা।
আচ্ছা, মেল বাচ্চা দুটোই রয়েছে, দুটোর দাম রয়েছে পাঁচ হাজার দুশো, উইথ ভ্যাকসিন কার্ড তোমরা পেয়ে যাবে। যে কটা বাচ্চা আজকে দেখানো হবে কৌশলের কাছে সব কটাই। তো এই হচ্ছে কোয়ালিটি, যাদের যাদের চয়েস হচ্ছে এবং যাদের যাদের শর্ট ব্রিড পছন্দ, তো তারা তারা যত তাড়াতাড়ি সম্ভব কৌশলের সাথে কন্ট্যাক্ট করে এই কোয়ালিটির জার্মান স্পিচ নিয়ে নিতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। আচ্ছা, নেক্সট তারপরে কৌশলের কাছে দুখানা গোল্ডেন রেট্রিভারের কালেকশনও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কি মেল ফিমেল আছে নাকি?
হ্যাঁ, মেল ফিমেল দুটোই আছে।
আচ্ছা, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল হয়ে যাবে। কোয়ালিটি জাস্ট দেখো। এদের এজ কতদিন হয়েছে?
বাচ্চার বয়স হচ্ছে তোমার thirty eight days.
Thirty eight days হচ্ছে বয়স। মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল হয়ে যাবে। কোয়ালিটি তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি, সামনে থেকে দেখে নাও। এই হচ্ছে দেখে নাও মুখ, মাথার শেপ, হেড সাইজ দেখে নাও, ফুল অ্যাপেল ফেসের মধ্যে চলে আসবে। কানের কালার দেখো, এমনিতেই ফুল বডিতে দেখতে পাচ্ছ এখন থেকেই কতটা পরিমাণে রিচ কালার, আর কানের কালারটা দেখো আরও রিচ রয়েছে। সেই কালারটাই কিন্তু যত বড় হবে তত আস্তে আস্তে আরও ফুল বডিতে হয়ে যাবে, এখন আরও খুলবে কালারটা। এবং এই হচ্ছে দেখে দাও নাক, বোন স্ট্রাকচার দেখে নাও, পায়ের থাওয়া এবং পায়ের থাওয়ার নিচে এখানে পগুলো দেখো কিন্তু সব কটাই ফুল ব্ল্যাক রয়েছে।
পায়ের খাবার সাইজ
এবং দেখো পিছন দিক থেকে জাস্ট লোমের কোয়ালিটি দেখো,
তোমার লোমের কোয়ালিটি, যারা শর্ট যারা শর্ট টেল খুঁজে, শর্ট টেল কি হয় এইসব দেখো বাচ্চা, এইসব বাচ্চাগুলো শর্ট টেলের পুরো শো কোয়ালিটি বাচ্চা।
দেখো নাকি দেখে নাও, ফুল শো কোয়ালিটি বাচ্চা, টেলও ফুল শর্ট টেল রয়েছে, ফুল বডিতে তোমাদের লোমের গ্রোথও দেখিয়ে দিলাম। তো
এইসব বাচ্চা যারা শো কোয়ালিটি লাভার শুধু তাদের জন্য এইসব।
এদের দাম কত রেখেছো মোটামুটি?
এই বাচ্চার দাম পড়বে তোমার কুড়ি হাজার করে দাম, উইথ ভ্যাকসিন কার্ড.
দেখো মাত্র কুড়ি হাজার করে দাম পড়বে, মেল ফিমেল দুটোই কি?
Male female দুটোই সেম দাম।
আচ্ছা, মেল ফিমেল দুটোই কুড়ি হাজার করে দাম পড়বে, উইথ ভ্যাকসিন কার্ড তোমরা পেয়ে যাবে। যাদের যাদের পছন্দ হচ্ছে দেখে নাও, এইরকম টেডি বিয়ারের মতো পুরো ফুল রিচ কালারের golden retriever as soon as possible তোমরা কৌশলের সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো।
এইসব বাচ্চা এরম না যে পেছন দিক থেকে হাত দিয়ে রিঙ্কল বানাবো ওরম কিছু না, কোয়ালিটি জাস্ট সামনে আছে, নর্মালি ধরে রেখেছি, কোয়ালিটি কাস্টমার নিজেই দেখতে পাবে।
দেখে নাও কোয়ালিটি, তোমাদেরকে আমি আলাদা করে কিছু বলবো না, তোমরাই জাস্ট বলো কোয়ালিটি তোমাদের কীরকম লাগছে। তো কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
আচ্ছা, নেক্সট তারপরে তোমাদের একটা জিএসডির কালেকশনও দেখিয়ে দিচ্ছি কৌশলের কাছে। তো এটা মেল আছে না ফিমেল?
এটা ফিমেল বাচ্চা, মেল ফিমেল যা লাগবে পেয়ে যাবে।
আচ্ছা, ফিমেল বাচ্চা।
মেল বাচ্চা বেরিয়ে গেছে, এখন ফিমেল বাচ্চাটা দেখাচ্ছি।
বাহ, দেখে নাও, এটা রয়েছে ফিমেল। এদের এর বয়স কতদিন হয়েছে মোটামুটি?
Forty four days,
Forty four days age আছে। কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি সামনে থেকে, দেখে নাও।
পুরো ব্ল্যাক মাস্কের বাচ্চা।
ব্ল্যাক মাস্কের বাচ্চা। দেখো, যারা যারা তোমরা জিএসটির জন্য কমেন্ট করছিলে অনেকে জিএসটির কালেকশন দেখানোর জন্য, তো তোমাদেরকে দেখিয়ে দিতে চাইবো। দেখে নাও, এই হচ্ছে দেখে নাও কোয়ালিটি সামনে থেকে, এই হচ্ছে হেড সাইজ দেখে নাও। কান দুটো দেখো ফুল কিন্তু খাড়া খাড়া হয়ে যাচ্ছে এখন থেকেই। এবং দেখে নাও বোন স্ট্রাকচার দেখে নাও, থাবাটা জাস্ট এখন থেকে কতটা বড় হয়েছে। পিছন দিক থেকে টেল সাইজ দেখো, যেরকমটা বলে থাকি জিএসটি যখন নেবে তখন কিন্তু টেল সাইজটা সবসময় দেখবে যেন ফুল লং হয় একদম। তো দেখতে পাচ্ছ কতটা পরিমাণে লং টেল রয়েছে। এবং এই হচ্ছে লোমের কোট। আচ্ছা, তো এটা মোটামুটি দাম কত রেখেছো?
এই বাচ্চা তোমার দাম পড়বে এগারো হাজার টাকা দাম।
এগারো হাজার টাকা।
ভ্যাকসিন হয়নি বাচ্চার, কারণ বাচ্চা কালকেই ঢুকেছে, বাচ্চার ডিওয়ার্মিং করা আছে।
আচ্ছা আচ্ছা, তো এগারো হাজার টাকা দাম রয়েছে। এটা ভ্যাকসিন ছাড়া রয়েছে। আগেরগুলো যেগুলো দেখালাম সেগুলো উইথ ভ্যাকসিন ছিল। তো যাদের যাদের চয়েস হচ্ছে কোয়ালিটি জিএসটির, যারা যারা জিএসটি লাভার আছো তারা তারা এই কোয়ালিটি তোমাদের চয়েস হলে অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমরা কৌশলের সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। আমি কৌশলের কার্ডের ডিটেলসটাও দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবারে চলো বধুতার কাছে তোমাদের দুটো জার্মান স্পিচের কালেকশন দেখিয়ে দিচ্ছি। দুটোই জার্মান স্পিচ নাকি?
দুটোই জার্মান স্পিচ, এটা বাই কালার রেয়ার আছে,
আচ্ছা আচ্ছা, বাই কালার রেয়ার আছে আর একটা ফুল হোয়াইটের মধ্যে রয়েছে, দেখে নাও।
এটা ফিমেল আছে, আর এটা পুরো হোয়াইটের ওপর মেল আছে,
আচ্ছা, আর বাই কালারটা ফিমেল।
এটা ফিমেল আছে।
বাহ, এদের বয়স কতদিন হয়েছে মোটামুটি?
এইগুলো আটত্রিশ দিন করে বয়স,
আটত্রিশ দিন করে বয়স হয়েছে। মেল ফিমেল দেখিয়ে দিলাম, কোয়ালিটিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, সেই হচ্ছে হেড সাইজ, মুখ মাথার শেপ দুজনেরই দেখিয়ে দিচ্ছি একবারে। বাহ, কান দুটো দেখো এবং নাক দুটো দেখো, ফুল কিন্তু ব্ল্যাকের মধ্যে চলে আসবে। এবং দুটোরই বোন স্ট্রাকচার দেখে নাও। এবং পিছন দিক থেকে দেখো লোমের গ্রোথ, ফুল টেলটা কিন্তু এখন থেকে রিং হয়ে আসছে। এবং ফুল বডিতে এই বয়স থেকে এতটা পরিমাণে লোমের গ্রোথ হয়েছে, আরও যত বড় হবে তত কিন্তু আস্তে আস্তে আরও লোমের গ্রোথ বাড়বে। তো এগুলো মোটামুটি দাম কত কি রেখেছো?
এগুলো পাঁচ করে, মেল ফিমেল একই দাম পাঁচ।
আচ্ছা, মেল ফিমেল একই দাম, পাঁচ হাজার করে মাত্র দাম পড়বে। তোমরা চাইলে এই ফুল হোয়াইটের মধ্যেও নিতে পারো, আর এদিকে বাই কালার এই রেয়ার কালারটাও তোমরা নিতে পারো। যাদের যাদের চয়েস হচ্ছে, যাদের যাদের বাজেটও লো রয়েছে, বাড়িতে রাখার জন্য স্পেস কম আছে এবং শর্ট ব্রিডের কুকুর পছন্দ করছো, তো যত তাড়াতাড়ি সম্ভব এই সুপার অ্যাক্টিভ কোয়ালিটির কিন্তু এই জার্মান স্পিচ তোমরা নিতে পারো বধুদার কাছ থেকে। তো কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। আচ্ছা, নেক্সট তোমাদের একটা বিগেলের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কি আছে? মেল, বিগেল মেল রয়েছে, দেখে নাও।
এটা বিগেল মেল,
স্ট্যাক পজিশন করেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাহ, দেখে নাও এই হচ্ছে কোয়ালিটি, দেখে নাও এই হচ্ছে দেখে নাও মুখ মাথার শেপটা দেখে নাও, এই হচ্ছে হেড সাইজ, কান দুটো দেখো কতটা পরিমাণে বড় হয়ে পুরো ঝুলছে এবং সমস্ত মার্কিং দেখে নাও। আর এই হচ্ছে বোন স্ট্রাকচারটা দেখে নাও, থাবাটা কত পরিমাণে বড় হয়েছে। এবং দেখো পিছন দিক থেকে টেল সাইজ দেখে নাও, টেলেতেও মার্কিং রয়েছে, বাহ। এবং এই হচ্ছে কালার। তো মোটামুটি দাম কত রেখেছো বিগেলটার?
বারো।
আচ্ছা দেখো এটার দাম রাখা রয়েছে বারো। তো যাদের যাদের বিগেল পছন্দ, যারা যারা বিগেলের জন্য কমেন্ট করছিলে, যত তাড়াতাড়ি সম্ভব মেল পাপ্পি রয়েছে বারোর মধ্যে তোমরা পেয়ে যাবে।
এটা মেল পাপ্পি আছে, মেল পাপ্পি আছে।
তো যাদের যাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা বধুদার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। নেক্সট তারপরে তোমাদের একটা গোল্ডেন রেট্রিভারের কালেকশন দেখিয়ে দিচ্ছি বধুদার কাছে, যার চাহিদা কিন্তু মার্কেটে সব থেকে বেশি। তো এটা মেল না ফিমেল আছে?
এটা মেল আছে,
এটা মেল রয়েছে। বাহ, এর বয়স কতদিন হয়েছে মোটামুটি?
এটা আটত্রিশ দিন বয়স আছে।
আটত্রিশ দিন বয়স হয়েছে। এই বয়স থেকে কোয়ালিটি দেখো জাস্ট কীরকম, সাইড থেকে পুরো কিন্তু তোমাদের লোমের গ্রোথটা দেখিয়ে দিচ্ছি। দেখো এখন থেকে কতটা পরিমাণ লোম হয়েছে। আর এই হচ্ছে মুখ মাথার শেপটা দেখে নাও, হেড সাইজ ফুল কিন্তু অ্যাপেল ফেসের মধ্যে চলে আসবে এবং কানের কালার যেটা আছে দেখো সেটাই ফুল বডিতে হয়ে যাবে। এবং এই হচ্ছে দেখে নাও বোন স্ট্রাকচারটা, বাহ, এটা কিন্তু ফুল অ্যাক্টিভ কোয়ালিটির কিন্তু পাপ্পি রয়েছে। এবং দেখে নাও পিছন দিক থেকে তোমাদের টেলটাও দেখিয়ে দিচ্ছি, টেলের মধ্যে এবং ফুল বডিতে লোমের গ্রোথ দেখো পেছন দিক থেকে কতটা পরিমাণ হয়েছে। তো এটার মোটামুটি দাম কত রেখেছো?
এটা বারো।
এটাও বারো। বাহ, দেখে নাও বারোর মধ্যে তাহলে তোমরা এই কোয়ালিটিরও কিন্তু মেল গোল্ডেন রেট্রিভার পেয়ে যাচ্ছ বুধুদার কাছ থেকে। যাদের যাদের কোয়ালিটি চয়েস হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা বুধুদার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। আমি দাদার কার্ডের ডিটেলসটাও দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এখান থেকেও স্ক্রিনশট নিয়ে নিতে পারো। নেক্সট এবারে আমি প্রকাশের কাছে তোমাদের একটা জিএসডির কালেকশন দেখিয়ে দিচ্ছি সবার ফার্স্ট। তো এটা মেল না ফিমেল আছে?
মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল হয়ে যাবে। এটা ফিমেল আছে।
এটা ফিমেল আছে, তোমরা চাইলে মেলও পেয়ে যাবে। বা এটার তো বয়স মনে হচ্ছে কম হবে অনেকটা।
হ্যাঁ, এটা চল্লিশ দিন এজ আছে। যাদের অনেক বড় বাচ্চা দেখিয়েছি আপনাদের, এবার ছোট বাচ্চা দেখাচ্ছে। এটা জিএসডি, যাদের ছোট সাইজের লাগবে তারা আমার থেকে নিতে পারেন।
বাহ
কোয়ালিটি আপনাদের সামনে আছে। ডবল কোটের বাচ্চা আছে। মেলের দাম পড়বে ন হাজার টাকা, ফিমেলের দাম পড়বে আট হাজার টাকা।
বাহ, অসাধারণ কোয়ালিটি লাগছে, দেখে নাও।
এবং অফার পেডিগ্রি এক কিলো ফ্রি আছে যারা অফলাইনে নেবে। অনলাইনে নিলে সাড়ে তিনশোর পেডিগ্রি ফ্রি আছে এবং online doctor check up free আছে, ফুল প্যাকেজ ফ্রি আছে কুকুর নিলে।
বাহ, সুপার অ্যাক্টিভ কোয়ালিটির কিন্তু এটা জিএসডি রয়েছে। সামনে থেকে দেখে নাও, এই হচ্ছে হেড সাইজ দেখে নাও, মুখ মাথার শেপ, কান দুটো দেখো এবং বোন স্ট্রাকচার দেখো, থাবাই বয়স থেকে কতটা পরিমাণে বড় হয়েছে। দেখো পেছন দিক থেকে জাস্ট লোমের কোটটা দেখো, এটা কি কোট রয়েছে?
ডবল কোটের বাচ্চা।
ডবল কোটের বাচ্চা রয়েছে। এবং টেলটাও দেখো কতটা পরিমাণে বড়, টেলটা দেখিয়ে দাও। বাহ, তো এটার দাম কত রেখেছো বললে?
এটা ফিমেল আছে আট হাজার টাকা, মেল নিলে ন হাজার টাকা। কোয়ালিটি আপনাদের সামনে আছে
দেখো মাত্র আট হাজারের মধ্যে তোমরা কিন্তু প্রকাশের কাছে এই কোয়ালিটির ডবল কোটের জিএসডি তোমরা পেয়ে যাচ্ছ। যাদের যাদের চয়েস হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা বুকিং করে নাও।
এবং অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে, ডেলিভারি চার্জেবেল আছে।
আচ্ছা, আচ্ছা নেক্সট তারপরে তোমাদেরকে দুটো জার্মান স্পিচের কালেকশনও দেখিয়ে দিচ্ছি। এই দুটো কি মেল ফিমেল আছে নাকি?
মেল ফিমেল বোথ দুটো অ্যাভেলেবেল আছে, মাত্র চার পিস বাচ্চা আছে। যারা বুকিং করতে চান তাড়াতাড়ি বুকিং করুন। কোয়ালিটি আপনাদের সামনে আছে, এই যে কোয়ালিটি।
বাহ, দেখে নাও লোমের গ্রোথ দেখতে পাচ্ছ এখন থেকে কতটা পরিমাণে লোম হয়েছে জাস্ট দেখো। বাহ, এবং হেড সাইজ দেখে নাও, এই হচ্ছে মুখ মাথার শেপ।
বাচ্চা জলে একটু ভিজে আছে তাই লোমগুলো এরকম হয়ে রয়েছে নিচের দিকে, কারণ খুব গরম এখানে।
বাহ, এই হচ্ছে মুখ মাথার শেপ, কান দুটো দেখো, এই হচ্ছে বোন স্ট্রাকচার। পিছন দিক থেকে দেখে নাও লোমের গ্রোথ আর টেলটাও দেখতে পাচ্ছ তোমরা। তো এটার দাম কত রেখেছো?
এটা ফিমেল ফিমেল বোথ একই দাম আছে চার হাজার টাকা,
চার হাজার মাত্র। দেখো যাদের যাদের কিন্তু শর্ট ব্রিড পছন্দ আর যারা যারা যাদের যাদের কাছে বাজেট লো রয়েছে, বাহ দেখো তারা মাত্র কিন্তু চার হাজারের মধ্যে তোমরা এই কোয়ালিটির জার্মান স্পিচ পেয়ে যাচ্ছ প্রকাশের কাছ থেকে, এবং তার সাথে অফারও পাবে।
এবং এর সাথে অফারগুলোও আছে। এবং কেউ যদি ভ্যাকসিন করাতে যান বাচ্চাকে বাড়িতে ডেকে, আমার লোক আছে আপনাদের বাড়ি গিয়ে ভ্যাকসিন করিয়ে দিয়ে আসবে।
হ্যাঁ বাহ
তার ভ্যাকসিনের চার্জটুকু দিতে হবে, যে যাবে তার চার্জ দিতে হবে না।
ঠিক আছে, তো কোয়ালিটি তোমাদের সামনে আছে, দেখে নাও।
আমার নাম হচ্ছে প্রকাশ রায়, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight zero zero one four seven zero four five three. Call WhatsApp দুটোই আছে।
নেক্সট এবারে জয়দার কাছে তোমাদের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। সবার ফার্স্ট যেটা দেখতে পাচ্ছি একটা সেই কোয়ালিটির কিন্তু সিপজু রয়েছে জয়দার কাছে। এটার বয়স কতদিন হয়েছে?
এটা ফিফটি টু ডেজ হয়েছে।
ফিফটি টু ডেজ বয়স হয়েছে। এটা মেল আছে না ফিমেল?
ফিমেল আছে, ফিমেল।
ফিমেল রয়েছে, ফিফটি টু ডেজ এজ আছে। কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি জাস্ট দেখো সামনে থেকে। এই হচ্ছে দেখে নাও মুখ মাথার শেপ, হেড সাইজ দেখে নাও, লোমগুলো দেখো এই বয়স থেকে কতটা পরিমাণে বড় হয়েছে, চোখ নাক মুখ সব ঢেকে গেছে। এবং এই কালারটা কি কালার আছে?
ট্রাই কালার আছে, tri colour, red, white and black.
try colour রয়েছে দেখো, হোয়াইট ব্রাউন অ্যান্ড কানের মধ্যে ব্ল্যাক রয়েছে। বাহ, এবং বোন স্ট্রাকচার দেখে নাও, থাবাটা, এবং দেখো পিছন দিক থেকে জাস্ট লোমের কোয়ালিটিটা দেখো, লোমের গ্রোথ দেখো জাস্ট এই বয়স থেকে টেলের মধ্যে আর ফুল বডিতে পুরো এই বয়স থেকে সেই পরিমাণে লোম রয়েছে। আরও যত বড় হবে তত আরও কিন্তু সেই পরিমাণে লোমের গ্রোথও কিন্তু বাড়বে। তো এটার মোটামুটি দাম কত রেখেছো জয়দা?
বাইশ হাজার টাকা।
বাইশ। দেখে নাও বাইশ হাজার টাকা দাম রয়েছে সিটজু। যারা যারা সিটজুর জন্য কমেন্ট করছিলে, সিটজু লাভার যারা আছো এবং বাড়িতে শর্ট স্পেস আছে তারা তারা যত শীঘ্রই সম্ভব কিন্তু জয়দার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। কোয়ালিটি কিন্তু পুরো সেই লেভেলের রয়েছে, দেখে নাও। আচ্ছা তারপর তোমাদের দুটো কালচার পমের কালেকশনও দেখিয়ে দিচ্ছি। দুটো দুরকম কালারের মধ্যে, একটা যেদিকে দেখছি রয়েছে ফুল, দেখে নাও ফুল হোয়াইটের মধ্যে রয়েছে একটা ফুল ইউনিক কালারের কালচার পম, আর এদিকে রয়েছে ব্রাউন আর ব্ল্যাকের মধ্যে।
একদম ইউনিক কালার আছে এটা।
যদিও ব্ল্যাক কালারটা উঠে যাবে, পুরো রেড কালার হয়ে যাবে যত আস্তে আস্তে বড় হবে।
এটা ব্ল্যাকটা থাকবে না, পুরো রেড কালার আছে।
তো দুটোর মধ্যে মেল ফিমেল কোনটা আছে?
এটা মেল আছে, এটা ফিমেল আছে।
আচ্ছা হোয়াইটটা মেল আছে, এটা রয়েছে ফিমেল। এদের বয়স কতদিন হয়েছে মোটামুটি?
এটা একটা সিক্সটি টু ডেজ আছে।
আর এটা আছে Fifty eight days বয়স হয়েছে।
Fifty eight.
আর তোমাদের কোয়ালিটিটা জাস্ট সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো এই হচ্ছে মুখ মাথার শেপ, কান দুটো দেখে নাও ফুল ছোটো ছোটো হয়ে খাড়া হয়ে গেছে এখন থেকেই। এবং এই হচ্ছে বোন স্ট্রাকচারটা দেখে নাও, থাবা কতটা পরিমাণে বড় হয়েছে দেখে নাও। পেছন দিক থেকে জাস্ট টেল সাইজটা দেখো, টেল আর ফুল বডিতে লোমের গ্রোথ এই বয়স থেকে কতটা পরিমাণে হয়েছে। তো এগুলো পুরো বড় বড় একদম লোম হবে কিন্তু, ছোটোখাটো পুরো একদম গোলগাল ফুটবলের মতো। তো এগুলোর দাম কত রেখেছো?
এটা পনেরো হাজার টাকা, এটা বারো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা সাদাটা পড়বে আর বারো হাজার টাকা পড়বে এই ব্রাউন কালারটা। তো যাদের যাদের চয়েস হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল এই এগুলো কিন্তু পুরো সেই কোয়ালিটির কালচার পম আছে, যত তাড়াতাড়ি সম্ভব তোমরা জয়দার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। নেক্সট তারপরে জয়দার কাছে তোমাদের দুটো ল্যাবের কালেকশনও দেখিয়ে দিচ্ছি, যারা যারা ল্যাবের জন্য কমেন্ট করছিলে। তো এদের মোটামুটি বয়স কতদিন হয়েছে?
বত্রিশ দিন।
আচ্ছা, এটা কি পেয়ার আছে না মেল ফিমেল?
দুটো মেল আছে,
আচ্ছা, দুটোই মেল রয়েছে, বত্রিশ দিনের বাচ্চা। দেখো পুরো সেই কোয়ালিটির কিন্তু কিউট পাপ্পি রয়েছে। কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি সামনে থেকে, জাস্ট দেখে নাও। এই হচ্ছে মুখ মাথার শেপ, হেড সাইজ দেখে নাও, এবং কান দুটো দেখো, পিছন দিক থেকে টেল সাইজ দেখো, ফুল শর্ট টেল রয়েছে আর কতটা পরিমাণে অ্যাক্টিভ রয়েছে। আর কালারটা হচ্ছে ফন কালার। এবং সামনে থেকে দেখে নাও বোন স্ট্রাকচার দেখে নাও, থাবাগুলো জাস্ট বাহ। তো এগুলো মোটামুটি দাম কত রেখেছো?
এগুলো এগারো হাজার টাকা করে,
এগারো হাজার টাকা করে। দুটোই মেল বললে তাই তো?
দুটোই মেল আছে।
দেখো দুটোই মেল রয়েছে, এগারো হাজার টাকা করে মাত্র দাম রেখেছে। দুটোই কিন্তু পুরো সেই কোয়ালিটির কিন্তু ল্যাব রয়েছে। যারা যারা ল্যাবের জন্য কমেন্ট করছিলে এবং কোয়ালিটি তোমাদের চয়েস হচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব তোমরা জয়দার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। আগে যে দুটো ল্যাব দেখালাম সেগুলো ছিল মেল, এটা হচ্ছে ফিমেল কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটা একই লিটারের কি?
না না, ওটা বত্রিশ দিনের বাচ্চা, এটা পঁয়তাল্লিশ দিনের বাচ্চা। এর সাইজ
আচ্ছা, এটা আলাদা লিটারের বাচ্চা রয়েছে, আলাদা কোয়ালিটি রয়েছে, দেখিয়ে দিচ্ছি দেখো সামনে থেকে। বাহ, দেখে নাও টেল সাইজ দেখে নাও, ফুল শর্ট টেল রয়েছে, গায়ের কালারটা রয়েছে ফন কালার। সামনে থেকে মুখ মাথার শেপটা দেখে নাও, এই হচ্ছে হেড সাইজ, মুখের শেপটাই দেখো দুটো আগের দুটোর থেকে আলাদা রয়েছে। এবং কানের যে কালারটা সেটা ফুল বডিতে হয়ে যাবে। এবং এটা হচ্ছে বোন স্ট্রাকচারটা। এবং নিচে দেখে নাও পগুলো দেখো সবকটা কিন্তু পুরো কালো রয়েছে। বাহ, অসাধারণ লাগছে কিন্তু। এগুলোর মোটামুটি দাম কত রেখেছে এটার?
এটা এগারো হাজার টাকা দাম।
এগারো হাজার টাকা পড়বে। বাহ, তো যাদের যাদের কোয়ালিটি চয়েস হচ্ছে, কোয়ালিটি নিয়ে আমার কিছু বলার নেই, আমি বারংবার বলে থাকি জয়দার থেকে যদি নিতে চাও যে কোনো ব্রিডেরই পাপ্পি হোক, তোমরা চোখ বন্ধ করে নিতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। নেক্সট তারপরে তোমাদের দুটো গোল্ডেন রেট্রিভারের কালেকশনও দেখিয়ে দিচ্ছি জয়দার কাছে, যার চাহিদা কিন্তু মার্কেটে সব থেকে বেশি। এখানেও কি এটা পেয়ার আছে না কি পেয়ার রয়েছে?
এখানে পেয়ার আছে,
মেল ফিমেল চাইলে তোমরা সেটাই পেয়ে যাবে। এদের বয়স কতদিন হয়েছে মোটামুটি?
দুটো পঞ্চাশ দিনের বাচ্চা,
দুটো পঞ্চাশ দিনের বাচ্চা রয়েছে। কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও সামনে দেখে। এই হচ্ছে দেখে নাও হেড সাইজ, মুখ মাথার শেপ দেখো, কানের কালার যেটা দেখো সেটাই ফুল বডিতে হয়ে যাবে। এবং পিছন দিক থেকে দেখে নাও জাস্ট টেল সাইজ দেখো, ফুল শর্ট টেল রয়েছে, আর টেল আর ফুল বডিতে লোমের গ্রোথ দেখো জাস্ট বাহ। এবং দেখে নাও এখানে বোন স্ট্রাকচারটা অসাধারণ লাগছে কিন্তু। এ তো এদের মোটামুটি দাম কত কি রেখেছো?
আঠারো হাজার টাকা ফিমেল, কুড়ি হাজার টাকা।
আঠেরো হাজার টাকা ফিমেল, কুড়ি হাজার টাকা পড়বে মেল। কোয়ালিটি কিন্তু অসাধারণ রয়েছে। যাদের যাদের তোমাদের রেট্রিভার পছন্দ এবং রেট্রিভার নিতে চাও কোয়ালি একটা ভালো কোয়ালিটির, তারা তারা কিন্তু অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব জয়দার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
Joypal, phone number nine two three one nine seven one two zero one. Sunday ছাড়া অন্যান্য দিন আসতে হলে আমার পেট শপে চলে আসতে হবে, পেট লাভার্স ওয়ার্ল্ড, টবিন রোডে। আর পিন্টুদার সাবস্ক্রাইবার হলে সেখানে একটা স্পেশাল ডিসকাউন্ট হবে, খালি বললেই হবে যে আমরা পিন্টুদার সাবস্ক্রাইবার।
তো যা যা কালেকশন ছিল শ্রীরামপুর পেট মার্কেটে সমস্ত কিছুটাই তোমাদেরকে দেখালাম। তোমাদের যে যে পাপ্পি পছন্দ হবে তোমরা অবশ্যই কল করতে পারো, প্রত্যেক সেলারের নাম্বারও দেওয়া থাকবে। এবং কোয়ালিটি আর প্রাইস দুটো কিন্তু দেখানোর দায়িত্ব হচ্ছে আমার, যেগুলো আমি তোমাদেরকে দেখিয়েছি এবং প্রত্যেকবারই আমি বলে থাকি, যখন তোমরা এসে পাপ্পি কালেক্ট করে নেবে তখন কিন্তু পুরোটাই তোমাদেরকেই দেখে শুনে নিতে হবে। এই যে শ্রীরামপুর পেট মার্কেটের যে লোকেশানটা আছে, এটা শ্রীরামপুর স্টেশন থেকে নেমে সেখান থেকে তোমরা টোটো অথবা অটো করে চলে আসতে পারো, পাঁচ সাত মিনিট লাগবে। সব থেকে বেস্ট ল্যান্ডমার্ক হচ্ছে শ্রীরামপুর কোর্ট, যেখান থেকে দশ থেকে কুড়ি সেকেন্ড হাঁটা পথে লাগে এই শ্রীরামপুর পেট মার্কেটে আসতে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওর কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো, এবং শেয়ার করতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা আছে সেটাও প্রেস করে দিও, যাতে ইন ফিউচার যখনই আমি এরকম কোনো ভিডিওস আপলোড করবো যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। দেখা হচ্ছে এরকমই সুন্দর কোনো একটা ভিডিওতে খুবই তাড়াতাড়ি। টিল then সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, love you all.
যাত্রীহীন এই রাত্রিগুলোর বন্ধু হবে কে? শীতের বোতাম আটকে নিয়ে সঙ্গী হবে কে?